হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়া শনিবার আল জাজিরাকে নিশ্চিত করেছেন যে তারা যুদ্ধবিরতির শর্ত পালন করবেন এবং ইসরায়েলকে গাজার ওপর নতুন করে যুদ্ধ শুরু করার কোনো অজুহাত দেবেন না। তিনি বলেন, যুদ্ধবিরতির ৭২ ঘণ্টার মধ্যে হামাস ইতিমধ্যে উভয় পক্ষের বিনিময়ে ২০ জন ইসরায়েলি বন্দী হস্তান্তর করেছে এবং মরদেহ উদ্ধারের জন্য আরও অনুসন্ধান চলছে। আল হায়া মার্কিন মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠকে গাজার পুনর্গঠন, প্রশাসন ও নির্বাচনের বিষয়ে আলোচনার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন এবং বলছেন, গাজার ভবিষ্যৎ পরিকল্পনায় জাতিসংঘের ভূমিকা অনিবার্য। তবে তিনি তীব্রভাবে নিন্দা করেছেন যে পর্যাপ্ত মানবিক সহায়তা পৌঁছে দেওয়া হচ্ছে না। গাজার জন্য দিনে বর্তমান ৬,০০০ ত্রাণবাহী ট্রাকের প্রয়োজন এবং বর্তমানে মাত্র ৬০০ ট্রাককে অপ্রতুল বলে অভিহিত করেন। বন্দি সমস্যার ন্যায্য সমাধান এবং দুস্থ মানুষের জন্য সহায়তা নিশ্চিত করাই তাদের অগ্রাধিকারের মধ্যে থাকবে বলে দাবি করেন তিনি। আল হায়া স্পষ্ট করেছেন যে হামাস অস্ত্র ত্যাগ করবে না, বরং যদি দখলদারিত্ব চলতে থাকে তবে এসব অস্ত্র রাষ্ট্রীয় বাহিনীর কাজে লাগানো হবে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় দাবি করেছে, সংঘর্ষে ব্যাপক প্রাণহানির তথ্য রয়েছে এবং পরিস্থিতি এখনও নাজুক রয়েছে। তিনি আরও বলেন, রিলিফ কর্মে বাধা হলে জনগণের দুর্ভোগ বৃদ্ধি পাবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত এতে হস্তক্ষেপ করতে হবে। হামাস বলছে, শান্তি প্রতিষ্ঠা ও বন্দি বিষয়ে স্পষ্ট অগ্রগতি না হলে তারা অন্য পথ বিবেচনা করবে না, বরং কূটনৈতিক চেষ্টাকে অগ্রাধিকার দেবে, এটাই জানান তিনি। Desk report, AjBarta.